নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমি। নজর রাখবো জেলার গুরুত্বপূর্ণ খবরের দিকে। বালুরঘাট পৌরসভার platinum jubilee বা ৭৫ বছর পূর্তি উদযাপন উপলক্ষে আয়োজন করা হয় রাজ্য স্তরের বিশাল কুইজ প্রতিযোগিতা, platinum jubilee quiz fest. শুক্রবার দুপুরে বালুরঘাটে এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী Biplob Mitra. উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। এই কুইজ উৎসব চলবে পরবর্তী ৩ দিন ধরে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ৫০০ জন প্রতিযোগী এসে অংশ নিয়েছেন এই উৎসবে।
দিয়ে কোনো একটা ফার্স্ট মোড অফ ট্রান্সপোর্ট।
শ্রী Biplob Mitra মহাশয় এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হয়ে করে নেব। বরণের দায়িত্বে যারা রয়েছেন।
আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির একটা বিরাট অ্যাচিভমেন্ট, ৭৫ বছর পূর্তি হিসাবে তারা যেভাবে এই ৭৫ বছরকে পালন করার চেষ্টা করছে, একদম এক বছর ব্যাপী বিভিন্ন রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে, এবং এর মধ্যে নাট্য উৎসব অলরেডি আমাদের কমপ্লিট করে ফেলেছে পৌরসভা। আমাদের আরেকটা এখনকার যুগের সঙ্গে তাল মিলিয়ে এই যে কুইজ কম্পিটিশন, সেটার আয়োজনও এবার Balurghat Municipality করেছেন।
না, বালুরঘাট পৌরসভার ৭৫ বছর পূর্তি উপলক্ষে এবার এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে ওরা, ৩ দিন ব্যাপী সারা বাংলা একটা কুইজ উৎসব। এটা সত্যিই খুব ভালো একটা উদ্যোগ। আমি গঙ্গারামপুর হাই স্কুলের একজন স্টুডেন্ট, গঙ্গারামপুর থেকে এখানে এসেছি। সত্যি খুব এনজয় করলাম। আমাদের স্টুডেন্ট কুইজ চলছে এখন, আমি খুবই আনন্দিত এবং আশা করব পৌরসভার পক্ষ থেকে যদি এই সমস্ত উদ্যোগ নেওয়া হয়, কুইজ জিনিসটাকে সাপোর্ট করা হয়, আমাদের জেলার সাংস্কৃতিক দিকের উন্নয়ন হবে এবং কুইজ জিনিসটারও চারিদিকে ছড়িয়ে পড়বে। আমি চাইবো বালুরঘাট পৌরসভা পরবর্তীতেও এই ধরনের উদ্যোগ নিক, তাহলে আমাদের সমস্ত ছাত্রদের তথা সমস্ত কুইজ প্রেমীদেরই খুব ভালো লাগবে।
বালুরঘাট থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.